শুরুতেই আপনারা ফোনের ডায়াল প্যাড অপশনে আসবেন। সো আমি ডায়াল প্যাড অপশনে আসলাম, আসার পর এখানে ডায়াল করবেন *21*। তারপর আপনারা আপনাদের সচল একটি ফোন নাম্বার দিবেন, ঠিক আছে? আমি আমার সচল একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে লাস্টে অবশ্যই হ্যাশ দিবেন। হ্যাশ দেওয়ার পরে আপনাদের যে কোনো একটি সিমে জাস্ট একবার কলে প্রেস করেন। এখন বলতে পারেন যে ভাইয়া এই কোডটার কাজ কি? এই কোডটার ভাই অসাধারণ কাজ রয়েছে। এই কোডের মাধ্যমে আপনার প্রিয়জন থেকে শুরু করে আপনার স্ত্রী যত প্রিয়জন রয়েছে ওই প্রিয়জনের সমস্ত কলগুলো ভাই আপনার ফোনে চলে আসবে ভাই। চুরি করে কথা বলার দিন শেষ, মানে চুরি করে অনেকে কথা বলে আপনার প্রিয়জনরা, ওই ধরনের কথা বলতে পারবেন না ভাই, সমস্ত কলগুলো আপনার ফোনে চলে আসবে। কি অসাধারণ একটি কাজ, বুঝতে পারছেন? এখন বলতে পারেন যে ভাই প্রিয়জনের মোবাইল ফোনটি আপনারা কোথায় পাবো? এই কাজটা কিন্তু আগে প্রিয়জনের মোবাইল ফোনে ভাই করে দিতে হবে, তাহলে কিন্তু হবে। এখন প্রিয়জনের মোবাইল ফোনটি পাবেন হলো দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন ওই যে ঘুরতে যান, একটু টুক করে ডেটিং বা যে কোনো জায়গায় তো আপনারা যান, ওই মুহূর্তে ভাই এই কাজটি করে নেবেন, তাহলে কিন্তু তার ফোনের সমস্ত কলগুলো ভাই আপনি বাসায় চলে আসার পরে ইজিলি ভাই শুনতে পারবেন। দুই ফোনে কলটি চলে যাবে, তখন কিন্তু সে কার সাথে কথা বলে, কি কথা বলে A to Z শুনতে পারবেন। এখন অনেকে বলবেন যে ভাইয়া এই অফারটি পুনরায় বা এই সিস্টেমটি আমরা বন্ধ করুন কি করে, তাই না? এখন বন্ধ করার সিস্টেমটি দেখাবো। বন্ধ করার জন্য ডায়াল করবেন, ডায়াল প্যাড অপশন আসার পর এখানে ডায়াল করবেন #21#, দেন আবারও যেই সিমে কলে জাস্ট একবার প্রেস করছিলেন ওই সিমে জাস্ট একবার কলে প্রেস করে দিবেন। ওকে, এই যে দেখুন এখানে লেখা উঠেছে call forwarding service has been disable, তার মানে আপনার অফারটি বন্ধ হয়ে গেছে। ধন্যবাদ, ভালো থাকবেন।